আসসালামু আলাইকুম, আমি ডক্টর রেজওয়ানা সোবহান, ডায়াবেটিস এবং হরমোন বিশেষজ্ঞ। অনেক রোগীরাই আমাকে জিজ্ঞেস করে যে আমার তো হাইপোথাইরয়েড হয়ে গেছে, কিন্তু এর জন্য তো আমি তেমন কোনো সমস্যা বোধ করছি না। হ্যাঁ, মাঝে মাঝে একটু দুর্বল লাগে, ক্লান্ত বোধ হয়, কিছু চুলও পড়ছে, মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্য হয়, কিন্তু এটা তো আরো অনেকেরই হয়, এটার জন্য আমার ওষুধ খাওয়ার প্রয়োজন কি? আজকে আমরা সেটা নিয়েই কথা বলবো। thyroid hormone আমাদের শরীরের জন্য একটি অপরিহার্য হরমোন। থাইরয়েডের প্রভাব আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রয়েছে। এই জন্য thyroid hormone খাওয়াটা মানে আমাদের লেভেল নর্মাল রাখাটা যে কত ইম্পর্টেন্ট সেটা আমাদের বুঝতে হবে। থাইরয়েডের চিকিৎসা করা শুধু এই জন্য নয় যে আমাদের চুল পড়া কমবে বা আমাদের দুর্বলতা কমবে বা আমাদের ক্লান্তিবোধ কমবে, এর প্রভাব আরো অনেক জায়গাতেই রয়েছে। বিশেষ করে আমাদের শরীরের মেটাবলিজম, যেটাকে বিপাক ক্রিয়া বলা হয়, তার উপর থাইরয়েডের অনেক বড় প্রভাব রয়েছে। থাইরয়েডের অভাব হলে সবচেয়ে প্রথমে যে সিমটমসটা চোখে পড়ে তা হলো শরীরের ওজন বৃদ্ধি পায়। ফলে বিভিন্ন ধরনের মেটাবলিক ডিজিজ যেমন ডায়াবেটিস বা ব্লাড প্রেশার বৃদ্ধি বা রক্তের কোলেস্টেরল বৃদ্ধি, এগুলো দেখা দেয়। এর ফলে আমাদের হার্টের অনেক ধরনের জটিল রোগ হতে পারে, যেমন coronary artery disease, chronic heart failure, এবং এখান থেকে সর্বশেষ হার্ট অ্যাটাক মতো বড় অসুখেও আমরা পড়তে পারি। এছাড়া রক্তের কোলেস্টেরলের বৃদ্ধির কারণে বা ব্লাড প্রেশারের উপর প্রভাব হওয়ার কারণে আমাদের স্ট্রোকের ঝুঁকিও কিন্তু অনেক বেড়ে যায়। এছাড়া ইনফেকশনের প্রভাবও অনেক বেশি হয় যাদের হাইপোথাইরয়েড রয়েছে, যদি তাদের থাইরয়েডের লেভেল নর্মাল না থাকে, যেমন ইউরিনারি ইনফেকশন বা নিউমোনিয়া বা সেপসিস, এই ধরনের ইনফেকশনের ঝুঁকিও কিন্তু অনেক বৃদ্ধি পায়। এছাড়া হাইপোথাইরয়েডের কারণে কিডনির উপর, লিভারের উপরেও কিন্তু বিরূপ প্রভাব পড়ে। অনেকেই হাইপোথাইরয়েডের কারণে ক্রনিক কিডনি ডিজিজে ভুগেন। যেহেতু ব্লাড প্রেশার বৃদ্ধি পায় এবং শরীরে একটি পানি জমার একটি প্রবণতা দেখা যায়, এই জন্য হাইপোথাইরয়েডের অনেক পেশেন্টই ক্রনিক কিডনি ডিজিজে ভুগে থাকেন। এবং রক্তের কোলেস্টেরল বৃদ্ধির কারণে অনেকেই ফ্যাটি লিভার নামক একটি রোগে ভুগতে পারেন। এইসব রোগ থেকে ধীরে ধীরে পেশেন্টের লিভার ফেইলিওর হতে পারে। এছাড়া হাইপোথাইরয়েডের কারণে আরো অনেক বিরূপ প্রভাব শরীরের মধ্যে দেখা দেয়। হাইপোথাইরয়েড রোগীরা অনেক ক্ষেত্রেই মানসিক জটিলতায় ভুগে থাকে, বিশেষ করে অবসাদগ্রস্ত বা বিষণ্ণতা, যেটাকে আমরা অ্যাংজাইটি বা ডিপ্রেশন বলে থাকি, এবং অনেকেই মুড সুইং এ ভুগে থাকেন। এই ধরনের সমস্যাগুলো আমরা এড়াতে পারি যদি সঠিকভাবে থাইরয়েড চিকিৎসা করা হয়। দেখা যায় যে তারা এই মানসিক অবসাদ থেকে উঠে এসেছেন। হাইপোথাইরয়েড রোগীদের আরেকটি সমস্যা হয়, সেটা হলো গলার সামনের অংশে যেখানে thyroid gland থাকে সেটি ফুলে যায়। হাইপোথাইরয়েডে thyroid গ্ল্যান্ডটি কম কাজ করতে পারে, ফলে আমাদের শরীরে আরেকটি হরমোন যেটাকে বলে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, সেটি থাইরয়েড গ্ল্যান্ডটির উপর বেশি কাজ করে এবং একে বেশি thyroid hormone তৈরির জন্য স্টিমুলেশন দিতে থাকে, ফলে এটি ফুলে গিয়ে গয়টার বা গলগণ্ড রোগ তৈরি করে, যেটি হাইপোথাইরয়েডের ওষুধ না খেলে এটি বিরূপ প্রতিক্রিয়ার মধ্যে পড়ে। তাহলে আজকে আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম হাইপোথাইরয়েডের ট্রিটমেন্ট বা ওষুধ খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা না হলে আমরা heart attack, stroke, paralysis, heart failure, kidney failure, liver failure এ ধরনের জটিল রোগে ভুগতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি সবাই অনেক সচেতন হবেন।